আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, গত 18 তারিখে আমি এখানে একই জমিতে দ্বিতীয়বারের মতো শসা চাষ করেছি, যেটা আপনাদের ভিডিওর মাধ্যমে প্রতিনিয়তই দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে 12 দিন। দেখেন আপনারা গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। একই জমিতে দ্বিতীয়বার শসা চাষ করেছি, তারপরেও গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো আছে। মাটি প্রস্তুত করেছিলাম কিভাবে সেটার ভিডিও আপনাদের দেখিয়েছি, তো আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এছাড়া ড্রেনের মধ্যে কিছু ঘাস আছে, সময়ের অভাবে সেটা পরিষ্কার করতে পারতেছি না। গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। তো পোকায় কিছু পাতা খেয়ে ফেলেছে, যার কারণে পোকা দমনের জন্যে এবং ছত্রাকও দেখা যাচ্ছে মাঝে মধ্যে। তো ছত্রাকনাশকের জন্যে আজকে আমি কি স্প্রে করব সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে জাত রোপণ করেছি, আপনাদের বলে রাখি, এটা হচ্ছে অলরাউন্ডার 2 আর হচ্ছে দিনার। তো অলরাউন্ডার 2 আমি গত বছর চাষ করেছিলাম, যেটার ফলন মাশাআল্লাহ অনেক ভালো পেয়েছিলাম। তো এবার হচ্ছে আমি অলরাউন্ডার 2-র সাথে আরেকটা অ্যাড করেছি, সেটা হচ্ছে দিনার। তো দিনারটার ফলাফল কেমন সেটা আমি জানি না, তবে গাছের গ্রোথ দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক ভালোই, খারাপ নয়। অলরাউন্ডার 2 এবং দিনারের গাছ মোটামুটি একই রকম। দুই একটা গাছ দেখা যাচ্ছে দিনারের গাছই একটু বড় দেখা যাচ্ছে। তো অতিরিক্ত বৃষ্টির কারণে একটু বেশি সমস্যা দেখা যাচ্ছে। হয়তোবা আজকের আবহাওয়া ভালো ছিল, আশা করা যায় যে হয়তো আগামীতে বৃষ্টি কম হলেও হতে পারে, তবে প্রাকৃতিক দুর্যোগের অবস্থা তো বলা সম্ভব না। তারপরেও আপনারা যারা শশা চাষ করেছেন তারা শশার জমিটা একটু ড্রেন ক্লিয়ার করে রাখবেন, যাতে জমিতে যাতে পানি না আটকায়, এরকম পরিস্থিতি রাখবেন। আপনাদের আরেকটা জিনিস দেখাই, সামনে যেহেতু পড়েই গেল। এটা হচ্ছে গত বছর আমি ব্যবহার করেছিলাম হলুদ কাঠ, যেটা দেখেন এই যে পোকা এখনও পর্যন্ত মরে আছে। তো এটার কার্যকারী ক্ষমতা আর নাই, এটা নষ্ট হয়ে গেছে। বিশেষ করে বৃষ্টি যখন হয়, বৃষ্টির সময়টাতে এই হলুদ ফাঁদ বা ইয়েলো কাঠ যেটা, এটার কাজ একটু কম হয় বৃষ্টির কারণে, বা পানি যখন ওটাতে লাগে, পানি লাগার কারণে ওটার কার্যকারী ক্ষমতা একটু কমে যায়। এখন আপনাদের দেখাই যে আমি এখন এই যে পরন্ত বিকেল, একদম সন্ধ্যার আগ মুহূর্তে, এখন আমি কি স্প্রে করব সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে আমি যেরকম স্প্রে করি সেটা আপনারা স্প্রে করতে পারেন। আমি চেষ্টা করি যে আমার জমিতে যেন ভালোটাই আমি দিতে পারি। তো আমি যেটা স্প্রে করি সেটা আপনারা চাইলে স্প্রে করতে পারেন। আমি কাউকে খারাপ উপদেশ দিব না, বা আমি নিজেও কখনো আমার খারাপ করার চেষ্টা করব না। দেখেন আজকে আমি ব্যবহার করব হচ্ছে ইয়োকা। আজকে হচ্ছে 12তম দিন, আজকে ব্যবহার করব ইয়োকা। ভিউয়ার্স, আপনারা গ্রুপটা দেখে নেন, যদি আপনারা ইয়োকা না পান তাহলে গ্রুপটা দেখে গ্রুপটা মিলিয়ে আপনাদের এলাকায় বা আপনি যেখানে বসবাস করেন সেখানে যে কীটনাশকের দোকান আছে সেখানে আপনি এই গ্রুপ অনুযায়ী যদি কীটনাশক ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে আমি আশা করি। এটা আমি ব্যবহার করব প্রতি লিটারে 1 মিলি করে। ভিউয়ার্স, আপনাদের দেখাই যে এটা কি কি কাজের, কি কি রোগের কাজ করে। এটাতে মাকড়, সাদামাছি, জ্যাসিড, অ্যাফিড, থ্রিপস এগুলা সবগুলোই দমন করে ইনশাল্লাহ। এছাড়া আমি আরেকটা জিনিস ব্যবহার করব ছত্রাকের জন্যে, সেটা হচ্ছে বিন্দু। বিন্দু দেখেন আপনারা ইটা মিলিয়ে নেবেন, গ্রুপটা মিলিয়ে তারপর আপনি আপনার জায়গা থেকে আপনি এটা ক্রয় করে নিতে পারবেন। যদি আপনি গ্রুপটা না মিলিয়ে নেন তাহলে আপনি দেখা গেছে যে বিন্দু আপনার ওখানে খুঁজে পাইলেন না, তাহলে আপনার ওখানে যদি না পান সেক্ষেত্রে আপনি এই কীটনাশকটা ব্যবহার করতে পারবেন না, ছত্রাকনাশকটা ব্যবহার করতে পারবেন না। আপনি যদি কীটনাশকের দোকানে গিয়ে কোনো প্রকার ছত্রাকনাশক চান তাহলে দেখা যাবে যে ওদের ইচ্ছা মতো বা ওদের যেটাতে লাভ বেশি সেটা আপনাকে ধরিয়ে দেবে। এজন্যে আমি যেটা ব্যবহার করে ভালো ফলাফল পাই সেটাই দেখানোর চেষ্টা করি। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন।